আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ বোর্ডে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব এটা তোমাদের অষ্টম শ্রেণীর, যারা দুই হাজার পঁচিশ সালের যারা এবার নতুন অষ্টম শ্রেণীতে যারা উঠছো, তোমাদের যে নতুন বইটা দেওয়া হয়েছে সেই নতুন বইয়ের তোমাদের চার অধ্যায়ের চার পয়েন্ট এক অনুশীলনীর বর্গ নির্ণয় করা যে এক নম্বরের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। কিন্তু এই প্রশ্নগুলো আলোচনা করার আগে একটা কথা যেটা না বললেই নয়, সেটা কি যে তোমাদের আগে এই বর্গের সূত্রগুলো জানতে হবে। আর আমি এই সমস্ত বীজগাণিতিক রাশিমালার যে বর্গ বলো ঘন বলো এই জাতীয় যে প্রশ্নগুলো আছে এগুলো বের করবা তোমরা কিভাবে, সূত্রগুলো কেমনে করবা, এই সূত্রগুলো সম্পর্কে আমি একটা বেসিক আলোচনা করছিলাম। এটা মূলত তোমরা দেখবা একটু যারা অষ্টম শ্রেণীতে আছো। আমি নবম দশম শ্রেণীর একটা ভিডিও দেওয়া আছে আমার, শুধু এই বীজগাণিতিক যে সূত্রগুলো আছে সূত্রগুলো ওখানে কিভাবে প্রমাণ করা হয়, সূত্রগুলো কিভাবে একটার পর একটার থেকে কিভাবে সূত্রগুলো আসছে, মুখস্থ করা ছাড়া আমরা কিভাবে কোন বুদ্ধি অবলম্বন করলে আমরা বের করতে পারবো, সেগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছিলাম আমার ওই পূর্বের ভিডিওটাতে। তাহলে সেই ভিডিওতে তোমরা অবশ্যই দেখবা, দেখলে বুঝতে পারবা যে সূত্রগুলো বিশ্লেষণ কিভাবে করতে হয়। আচ্ছা, আমি মূলত এই ভিডিওতে আজকে সূত্র আলোচনা করব না, আমি মূলত এই অঙ্কগুলো আজকে তোমাদের বুঝে দেব। আর এই ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করে দেখো, বর্গের যখন এরকম করে দুইটা যখন দেওয়া থাকবে পদ, তখন মনে করবা আগে দেখবা যে মধ্যবর্তী চিহ্নটা কি আছে, প্লাস। যদি প্লাস হয় তাহলে সেটা বর্গের এক নাম্বার সূত্র হবে A plus B whole square. আর যদি মাইনাস থাকে তখন বুঝে নিবা দুই নাম্বার সূত্রটা হবে, সেটা কি A minus B whole square. তাহলে আমরা একটু সূত্র দুটো আগে লিখে নেই এখানে, যে প্রথম যে সূত্রটা বললাম A plus B whole square সমান A square plus two A B plus B square. আচ্ছা, দ্বিতীয়টা যেটা আছে A minus B whole square সমান A square minus two A B plus B square. এই ভিডিওতে শুধু এই পাঁচটা প্রশ্ন আছে, পরবর্তী ভিডিওতে আমি পরের গুলো দেবো। তাহলে এখানে দেখো একটু আমরা প্রথমটা বর্গ করব। তাহলে প্রথমটা যেহেতু বর্গ করতে বলছে, যে কি বলছে five A plus seven B, লক্ষ্য করে দেখো বর্গ করা। তাহলে এখানে বর্গ করা বলতে এখানে আমরা বুঝি যে আর উপরে একটা কি দেব, স্কয়ার দেব, এই তো বর্গ। এখন দেখো এখানে কিন্তু একটা সূত্রের মতো হয়ে আছে A plus B whole square. তাহলে A plus B whole square, এই ফাইভ এটা কিন্তু এ আর সেভেন বিটা এখানে কিন্তু বি। দেখো এই ফাইভ এটাকে আমি কি বললাম এ, আর সেভেন বিটাকে আমি বললাম কি এখানে বি। তাহলে আমরা সূত্র লিখবো এ স্কয়ার, এটা আমাদের কি ফাইভ এ, তারপরে স্কয়ার দেব, এ স্কয়ার প্লাস, এ তো সূত্রের প্লাস, সূত্রের টু এ বি, এটা আমাদের কি ফাইভ এ, Five A into beta কি seven B plus B square, beta কি সেভেন বি, তার উপরে আমি দেবো স্কোয়ার। দেখো আমরা সূত্রটা এখানে কিভাবে করলাম, square plus two A B plus B square. আচ্ছা তাহলে এখানে যেটা আসবে পাঁচের উপরে যে স্কোয়ার, এই স্কোয়ারটা কিন্তু দুইজনেরই, পাঁচেরও এরও। তাহলে পাঁচের উপর স্কোয়ার হলে কত হবে, এই তো পাঁচের উপর স্কোয়ার দিলে দুটা পাঁচ গুণ অবস্থায়, তাহলে পাঁচ পাঁচ গুণ করলে কত হবে পঁচিশ, এই তো পঁচিশ, এর উপরে স্কোয়ারটা দিয়ে নিবা, এই তো পাঁচ দিয়ে দুই গুণ করবা দশ, দশ দিয়ে সাত গুণ করবা, সাত দশে কত হবে সত্তর। এ বি আসলো এ বির মতো। এখানে সাতের উপর স্কোয়ার হলে ঠিক ওই রকমই দেখো, সাতের উপর স্কোয়ার হলে সাত গুণন সাত, সাত সাত কত হবে উনপঞ্চাশ, তাহলে আমরা এই তো উনপঞ্চাশ লিখবো। আর এই তো এই স্কোয়ারটা বিরও, এই জন্য বির উপরে স্কোয়ার দিতে হবে। এই তো আমাদের এটা অ্যান্সার, এটা আমাদের ক নম্বরের অ্যান্সার হলো। আচ্ছা ঠিক একইভাবে আমরা খ নম্বরটা করব। দেখো খ নম্বরটা যেটা করতে বলছে যে সিক্স এক্স প্লাস থ্রি, এটা এক বর্গ করতে বলছে। তাহলে খ নম্বরে সিক্স এক্স প্লাস থ্রি, তাহলে এক বর্গ করবে গেলে আমরা ঠিক ওই একইভাবে করব, সূত্র কিন্তু আমাদের ওই একটাই হবে, কারণ এর মাঝখানে কি আছে প্লাস, তাহলে প্লাস থাকলে এক নম্বর সূত্র। তাহলে আমরা সিক্স এক্সটা কিন্তু এ, এই সিক্স এক্সটা এ, থ্রিটা হলো আমাদের বি। তাহলে আমরা সূত্র লিখি যে A square plus two A B, beta কি থ্রি প্লাস বি স্কোয়ার। দেখো A square plus two A B plus B square, তাহলে এগুলো মিশে দেই। এখন ছয়ের উপর স্কোয়ার হলে কত হবে, ছয় দিয়ে ছয় গুণ করবে দুটো ছয়, তাহলে ছয় ছয় ছত্রিশ, এক্স এর উপর স্কোয়ার। আচ্ছা ছয় দিয়ে দুই গুণ করবা বারো, বারো দিয়ে আবার তিন গুণ করবা, এই তো দুই গুণন ছয় গুণন তিন। তাহলে দেখো তো ছয় দিয়ে দুই যখন দুই দিয়ে ছয় গুণ করবা বারো, বারো দিয়ে তিন গুণ করবা তিন বারো ছত্রিশ, এই তো এক্স প্লাস তিন তিরিকে কত হবে নয়, তিনের উপর স্কোয়ার হলে নয়। এই তো এটা আমাদের ক্ষয়ের অ্যান্সার। এখন আহ গ নম্বরে যেটা বলছে, দেখো গ নম্বরে বলছে কি যে seven P minus two Q, তাহলে এই তো এটাকেও বর্গ করতে বলছে, তাহলে আমরা বর্গ করে নেই, এই তো ওপরে কি দেবো স্কোয়ার। লক্ষ্য করে দেখো এখানে কিন্তু ভিতরে মাইনাস চিহ্ন, অবশ্যই দুই নম্বর সূত্র হবে, এই তো এই সূত্র হবে। তাহলে আমাদের সেভেন পিটা এ, টু কিউটা হলো বি, তাহলে আমরা লিখবো বর্গের সূত্র এ স্কোয়ার মাইনাস টু এটা কি সেভেন পি, বিটা হলো টু কিউ প্লাস এই তো বি স্কোয়ার। তাহলে দেখো সাতের উপরে যখন স্কোয়ার দিবা, সাত কয়টা আছে এখানে, এ তো সাত দুটা, তাহলে সাতের উপরে স্কোয়ার দিলে সাত সাত উনপঞ্চাশ, এই স্কোয়ারটা কিন্তু পিরো পির উপরে দিয়ে নিলাম। এই তো মাইনাস, দেখো সাত দিয়ে দুই গুণ করবা, সাত দুগুণ চোদ্দ, চোদ্দ দিয়ে দুই গুণ করবা, চোদ্দ দিয়ে দুই গুণ করলে কত হবে আটাশ। এ তো পি কিউটা পি কিউ লিখে নিবা, প্লাস দুইয়ের উপরে যখন স্কোয়ার আছে তাহলে আমরা জানি দুই দুটা, দুই দুগুণ কত চার, আর এই কিউ এর উপরে স্কোয়ারটা আছে, এই তো কিউ স্কোয়ার। তাহলে এটা আমাদের অ্যান্সার। তাহলে আমাদের ক খ গ। এবার দেখি পরের দুটা। দেখো পরের দুটাতে যেটা বলছে, এখানে দেখি একটু ঘ নাম্বারটা। আচ্ছা ঘ নাম্বারটা করতে বলছে A X minus B Y. তাহলে যেহেতু মাইনাস আছে এখানে, তাহলে অবশ্যই দুই নম্বর সূত্র হবে। তাহলে আমরা এক বর্গ করব A X minus B Y, তার উপর আমরা স্কোয়ার দিলাম। এ এক্সটাই কিন্তু এখানে এ, এ পুরোটাই এ, বি ওয়াইটা এখানে পুরোটাই বি। তাহলে আমরা সূত্র লিখি এ স্কোয়ার মাইনাস সূত্রের টু এ বি, এটা এ এক্স বিটা বি ওয়াই প্লাস এ তো বি স্কোয়ার। আচ্ছা এখন দেখো এই স্কোয়ারটা কিন্তু দুইজনারই, এরও, তাহলে এর উপর স্কোয়ার দিলে এ স্কোয়ার, অপরদিকে এক্স এর উপর স্কোয়ার দিলেও কি হবে এক্স স্কোয়ার। তাহলে এই স্কোয়ারটা দুইজনের উপরই দিবা। এখন দেখো মাইনাস টু, বর্ণগুলো একটু সাজে লিখবা, A B X Y plus স্কোয়ারটা বিরও স্কোয়ারটা ওয়াই এরও। তাহলে এই তো এটা আমাদের অ্যান্সার। এখন সব শেষের যে প্রশ্নটা আছে সেটার দিকে একটু লক্ষ্য করি, যে পাঁচ নম্বরে যে এটা কি বলছে যে এক্স কিউব, এটা কিন্তু এই প্রশ্নটা অনেকেরই ভুল হয়, X cube plus X Y. দেখো এটাকে যখন আমরা বর্গ করব, এই তো এটাকে আমরা বর্গ করব, বর্গ করা বলতে কি বোঝায়, উপরে স্কোয়ার দেওয়া। তাহলে এই তো এক্স কিউব, এই এক্স কিউবটা যে তোমার এক্স কিউব, এটা কিন্তু পুরোটাই এ, তার উপরে স্কোয়ার। তাহলে আমরা সূত্র লিখি এ স্কোয়ার, এক্স কিউবটা পুরোটাই তো এ, আর এক্স ওয়াইটা আমার এখানে কি, এই এক্স ওয়াইটা আমার কিন্তু পুরোটাই এখানে বি। তাহলে দেখো A square plus two A, এটা লিখবো বি, বিটা এক্স ওয়াই প্লাস এ তো বি স্কোয়ার। দেখো আমাদের কিন্তু সূত্রটা হয় আসলে এখানে কি A square plus two A B plus B square. আচ্ছা তাহলে এক্স এখানে কি হবে এখন, এই তো এক্স তিন দুগুণ কত হবে ছয়, প্লাস দেখো টু এক্স এখানে তিনটে, এখানে এক্স একটা, তাহলে তিন তিন আর একটা কটা হবে এক্স, চারটে হবে, কারণ এখানে সূচকের বিধি অনুযায়ী এর উপর একটা কি আছে ওয়ান আছে, তিন আর এক যোগ করো তাহলে চার, এখানে আমাদের আছে কি ওয়াই প্লাস, দেখো এই স্কোয়ারটা কিন্তু এক্স এরও ওয়াই এরও, তাহলে আমরা কি করব এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এই যেটা অ্যান্সার। তাহলে তোমরা এই যে প্রশ্নগুলো আছে, এই বর্গ নির্ণয়ের প্রশ্নগুলো তোমরা এভাবে করার চেষ্টা করবে। আসলে কোনো কঠিন নয়, একটু যদি ভালো করে সূত্রগুলো মুখস্থ রাখতে পারো, সেই সূত্রগুলো যদি ভালো করে প্রয়োগ করতে পারো, তাহলে দেখবা এই প্রশ্নগুলো খুব সহজে তোমরা করতে পারবা। আশা করি সবাই বুঝতে পারছো। যদি কোনো সমস্যা হয় তোমরা কমেন্টে জানাতে পারো। সেই সমস্যাটা নিয়ে আমি হয়তোবা যেহেতু পরের অঙ্কগুলো দেবো, চ ছয় এগুলো অঙ্কগুলো যখন দেবো তখন সেই জিনিসটা নিয়ে আমি আবার আলোচনা করব, আবার বুঝে দেবো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।